আপনাদের ড্রিম বাইক আজকে আমি সেল করে দিব। আপনারা যারা স্বপ্ন দেখেন রয়্যাল এনফিল্ড নিবেন নিবেন, আমি এই বাইকটা বিক্রি করে দিব। আপনারা যারা নিতে যাচ্ছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে নিবেন পুরো ভিডিওটি বিস্তারিত দেখুন, তাহলে পুরা জিনিসটি আপনি বুঝতে পারবেন। বাংলাদেশে রয়্যাল এনফিল্ড বাইক আসছে ঠিক আছে, তবে এই মডেলের রয়্যাল এনফিল্ড বাইক এখনো বাংলাদেশে আসেনি। বাইকটার মডেলের ব্যাপারে যদি আমি আপনাদের সাথে কথা বলি, বাইকটার মডেল হচ্ছে রয়্যাল এনফিল্ড হাইসাং 650 সিসি, যাকে ইন্ডিয়ানরা হিমালয়ানও বলে থাকে। এটা হচ্ছে অফরোড রয়্যাল এনফিল্ডের একটি বাইক। বাইকটার ফ্রন্ট সাইডের লুকটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে ফ্রন্ট সাইডের লুক, দুইটা মাডগার্ড দিছে, এখানে একটা এখানে একটা। ফ্রন্ট ডিস্ক, ফ্রন্টে ডিস্ক ব্রেক আছে। এরপরে বাইকটার লুকস ওভারঅল দেখতে গেলে ঠিক এই রকম। একটু চারপাশ থেকে আপনি ঘুরে দেখান একটু, এই আর কি। সো বাইকটা আজকে আমি ইউজ করেছি, আমার ইউজার এক্সপিরিয়েন্স যেটা বলছে বাইকটা অন রোড অফ রোডের জন্য একদম প্রপার আছে। বাইকটার আমি ফ্রন্ট সাইডে যদি সাসপেনশনের কথা বলি, এখানে ইউএসডি সাসপেনশন ইউজ করা হয়েছে, আর পিছনে সিঙ্গেল সাসপেনশন ইউজ করা হয়েছে এই রয়্যাল এনফিল্ডের এই মডেলের বাইকটিতে। বাইকটার ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে 650 সিসি। বাইকটা হচ্ছে অয়েল কুল একটি ইঞ্জিন, আর বাইকটিতে প্রায় 3 লিটারের মতন ইঞ্জিন অয়েল লাগে। এই হচ্ছে বাইকটার কন্ডিশন। আর বাইকটা আমি আজকে চালাইছি, ইউজ করছি, আমি অলমোস্ট 25 কিলোমিটারের মতন আমি পার লিটারে আমি ব্যাকআপ পাইছি এই বাইকটি দিয়ে, এই বাইকটি চালিয়ে। আপনাদের ড্রিম বাইক আজকে আমি সেল করে দিব। আপনারা যারা স্বপ্ন দেখেন রয়্যাল এনফিল্ড নিবেন নিবেন, আমি এই বাইকটা বিক্রি করে দিব। আপনারা যারা নিতে যাচ্ছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে নিবেন পুরো ভিডিওটি বিস্তারিত দেখুন, তাহলে পুরা জিনিসটি আপনি বুঝতে পারবেন। দেখো বাইকটার কন্ডিশন দেখো, চারপাশ থেকে একটু ঘুরে ঘুরে দেখো। বাইকটা এখনো সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। বাইকটার ইঞ্জিনের সাউন্ড যদি আমি আপনাদেরকে শুনিয়ে দিই, হ্যাঁ আপনারা সঠিক কথাটাই শুনতে পারছেন। আপনাদের স্বপ্নের বাইক রয়্যাল এনফিল্ড, এই বাইকটিকে আমি বিক্রি করতে যাচ্ছি। বাইকটা রান হয়েছে মাত্র 11,000 কিলোমিটার। বাইকটার সাথে কিন্তু এখনো যে কোম্পানি থেকে যে আমাকে টায়ারগুলো দিছিল, টায়ারগুলাই লাগানো আছে। এই যে বাইকটার পিছনে টায়ারও এখনো অরিজিনাল রয়্যাল এনফিল্ডের টায়ার। আর সামনে যদি আমি আসি, এটাও কিন্তু রয়্যাল এনফিল্ড কোম্পানি থেকে দিছে, একদম স্টক অবস্থা আছে। বাইকটা রান হয়েছে 11,000 কিলোমিটার। বাইকের পেপার আপ টু ডেট সবকিছু কমপ্লিট করা আছে। বাইকটার ভিতরে পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল নাম্বার প্লেট, চট্টগ্রামের নাম্বার প্লেট লাগানো আছে। বাইকটার পেপার একদম 100-100, আপনি চাইলে যে কোনো জায়গায় নিয়ে গিয়ে বাইকটাকে চালাতে পারবেন বাংলাদেশের ভিতরে। বাইকটার যদি আমি ফ্রন্ট ডিস্কের কথা বলি, একটু এদিকে আসো আমি দেখাই বাইকটা কিভাবে রান হচ্ছে।
বাইকটার ফ্রন্ট ডিস্ক 100 100 আছে, মানে একটু পরিমাণে এখনো ক্ষয় হয়নি। রয়্যাল এনফিল্ডের অরিজিনাল ব্রেক প্যাড লাগানো আছে এই বাইকটিতে। প্লাস এই বাইকটির জাস্ট এখানে একটু রং উঠে গেছে, রিমের যে কাপটা আছে ওখানে একটু রং উঠে গেছে। আর বাইকটা যে কিনবে অথবা যে নিবে এই বাইকটি, বাইকটির সাথে আমি tyre, brake pad, brake shoe, মানে অ্যাক্সেসরিজই আমি 50,000 টাকা দিয়ে দিব যারা এই বাইকটি নিবে। সো এবার বাইকটির প্রাইসের কথা বলি। বাইকটির আমি আস্কিং প্রাইস চাচ্ছি 2 লক্ষ টাকা, অল্প কিছু কমানো যাবে। এটাই একদম মানে পুরোপুরি যে কমিয়ে দিব এমন না, অল্প কিছু কমানো যাবে। 2 লক্ষ টাকা থেকে আমি আস্কিং প্রাইস চাচ্ছি বাইকটি 2 লক্ষ টাকা। বাইকটি একদম এখনো প্রপার অবস্থায় আছে, র কন্ডিশনে আছে। বাইকটার রান হয়েছে মাত্র 11,000 কিলোমিটার। এটাই বাইকটিতে আপনারা যা দেখতে পাচ্ছেন, রয়্যাল এনফিল্ডের original looking glass, original headlight, original tyre, মানে আফটার মার্কেট কোনো জিনিসই সেট আপ করা হয়নি। আমি যদি হর্নটা দেখাই, এটাও কিন্তু রয়্যাল এনফিল্ডের অরিজিনাল হর্ন। সো আপনারা যারা নিতে যাচ্ছেন, আমি ভিডিও ডিসক্রিপশানে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ও আরেকটা জিনিস, এই বাইকটি লিটারে 25 কিলোমিটার পর্যন্ত রান হয়, তো তার মানে আপনারা ভালো মাইলেজ পাবেন এই রয়্যাল এনফিল্ড বাইকটিতে। সো বাংলাদেশে রয়্যাল এনফিল্ড ফ্রি বুক আসার আগে যারা মার্চ এপ্রিলে বাইক পাবেন, তারা হয়তো বা পাবেন 300 সিসি, 350 সিসি, বাট এটা হচ্ছে 650 সিসির বাইক, আর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2 লাখ টাকায়। সো যারা নিতে যাচ্ছেন, একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে, আমি বিস্তারিত কথা বলবো কিভাবে নিতে পারেন, কিভাবে প্রসেসিং করবো, এটুকুই। সব দেখা যাবে। একদম ইঞ্জিন সুপার ফ্রেশ অবস্থা আছে এখনো, এই আর কি। টায়ার বলো, এরপরে জাস্ট এখানে একটু জং ধরছে, ওগুলো কালার করলে ঠিক হয়ে যাবে, এটা বড় ধরনের কোনো ইস্যু না। সো ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্তই, আমি গোল্লা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আরেকটা জিনিস, যারা বাইকটি নেবেন তারা শীঘ্রই যোগাযোগ করুন, কারণ বাইকটি বেশি সময় আমার কাছে আর থাকছে না।